আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকের নিয়ে চলে আসলাম আমার সন্ধ্যায় যে কাজগুলো করি বা যা করি সেই ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব ফুলকপি আর মাছ। মাছটা তোমাদের ভাইয়া নিয়ে আসবে আসার সময়, এই জন্য আমার ভিডিওটা মানে মাছের এটা দেখানো মানে হয়নি। তোমাদের ভাইয়া যখন আসবে তখন নিয়ে আসবে। আমি তরকারিতে ঝোল দিয়ে রেখে দিব, আসলে আবার মাছটা ভেজে আবার তরকারিতে দেব। তো এইখানে আমার মেয়েকে আমি পড়াশোনা করাচ্ছিলাম, মানে আমি রোজ যখন রান্নার জোগাড় করি বা রান্না করি সেই সময়টাই পড়াই। আর এইখানে আমার ভাত মানে হয়ে গেছে, হয়ে যায়নি, পানিটা একটু গরম হয়ে গেছে, নামিয়ে রাখছি। আর এইখানে হচ্ছে আমার তরকারিটা হচ্ছে, এইখানে ঝোল এতটাই রেখে নামিয়ে রাখবো, কারণ হচ্ছে আমি এইখানে মাছ দিব সেই জন্য। আর এইখানে আমি আটা মেখে রাখছিলাম, কারণ আমার তোমরা সবাই জানো রুটিটা আমার রোজ করতে হয়, আর ভালো লাগে না। তোমাদের ভাইয়ার রুটি পছন্দ বলে আমার রোজ করতে হয় রুটিটা। তো এইখানে আমি আটাটা মেখে রেখেছিলাম। আর হচ্ছে তারপরে চলো রুটিটা করব। তার মধ্যে আমার মেয়ে পড়াশোনা করছে কিনা আবার দেখছিলাম। দেখো এই যে রুটি, এখন তবু একটু গোল হয়, আগে তো মানচিত্র মানে ম্যাপের মতো হতো, আমি সেরকম পারতাম না, এখন তবু পারি। এই দেখো এইভাবে আমি রুটি করি। আর এইখানে হচ্ছে আমার তরকারিটা নামিয়ে রাখছি, যখন মাছ নিয়ে আসবে তখন দিব। তো এইখানে দেখো আমার রুটি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, ভাতটা হচ্ছে আমি আবার বসিয়েছিলাম। এবারে ভাতের যে মারটা বা ফ্যান বলো যাই বলো সেটাই এখন হচ্ছে সরাবো বা এ করব। ওই যে দেখো আমি এইভাবেই মারটা ঝরাই, তোমরা কেমনভাবে ঝরাও অবশ্যই বলবে। আগে আমি যে দুই সাইডে কাপড় দিয়ে এমন করে এ করতাম, হাতে অনেক ভাব লাগতো, ওই জন্য তোমাদের ভাইয়া এটা নিয়ে আসছে। তো আমার কিচেন পুরো সাফ হয়ে গেছে, সব কাজ কাম করে নিয়েছি। আর এইখানে আমি একটু একটু করে দেখছিলাম যে আমার মেয়ে পড়াশোনাটা আদৌ করছে কি না। তো চলো আমরা অন্য কিছু দেখি। এই যে হচ্ছে দুইটা হিজাব কিনেছিলাম আমি রোজার সময়, মানে ঈদের সময় অনেক খুঁজেছি পাইনি। এই যে কোরবানি ঈদ গেল অনেক খুঁজেছি, পায়ে পুরো ফোসকা পড়ে গেছে খুঁজতে গিয়ে, মানে হেঁটে হেঁটে পুরো মার্কেট খুঁজেছি পাইনি। কারণ হচ্ছে আমরা যেই জায়গাটায় থাকি এই জায়গাটা হচ্ছে মুসলিম এরিয়া না, এটা হচ্ছে পুরো গুজরাটি এরিয়া। সুরাটে পাওয়া যায় না বলা ভুল, যেই দিকে মুসলিম এরিয়া মুসলিম মানুষজন থাকে বেশিরভাগ সেই দিকে পাওয়া যায়, কিন্তু আমরা যেই জায়গাটায় থাকি এই জায়গাটায় পাওয়া যায় না। অনেক খোঁজার পরে তোমার ভাইয়া এদিন মানে রবিবারে গোশ আনতে গিয়েছিল, সেইখানে মানে পেয়েছে, সেই জন্য নিয়ে আসছে। এই দুইটা পরে আমি অবশ্য ভিডিও ছেড়েছি আগে, তো এখন আর কি দেখানো হয়নি, ওই জন্য এটাও হচ্ছে ভিডিও করছিলাম, তো ভাবলাম দেখাই, সেই জন্য দেখিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই বলবে হিজাব দুইটা। তো এইখানে অনেক কষ্টকর পেয়েছি। এই যে পাথরগুলো দেখছো এগুলো হচ্ছে মেশিনে, এখানে মেশিন আছে আমি দেখেছি।
আর হচ্ছে একটা হচ্ছে ছিল সিম্পল মানে সাদা, আর একটা ছিল একটু কাজ করা। এই যে লাইনে এমন ইয়ে করা ছিল, মানে পাথর দেওয়া ছিল। আর কি বলবো, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর হচ্ছে আমার পাশে থাকবে আর আমাকে সাপোর্ট করবে, যেমনভাবে তোমরা সাপোর্ট করছো এইভাবেই পাশে থেকো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। ভয়েসের সময় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও ছোটো বোন হিসাবে। তো এইটা আমি ভাঁজ করে নিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আমি এই পর্যন্ত বিদায় নিলাম। আর আমার ভিডিওগুলো সবাই দেখো। টাটা, বাই বাই, ফি আমানুল্লাহে।